সেই পশুরা কিন্তু অপেক্ষা করে আছেন তার প্রতিশোধ নেওয়ার জন্য। যেহেতু বেদে পশু বলির নির্দেশ দেওয়া হয়েছে, তাই প্রায় সমস্ত ধর্ম অনুষ্ঠানে পশু বলি দেওয়া হয়। কিন্তু কেবল শাস্ত্রের নির্দেশ অনুসারে পশু হত্যা করেই সন্তুষ্ট থাকা উচিত নয়। সেই সমস্ত অনুষ্ঠানের স্তর অতিক্রম করে প্রকৃত সত্য জীবনের পরম উদ্দেশ্য সম্বন্ধে অবগত হওয়ার চেষ্টা করা উচিত। তাই নারদ মুনি রাজাকে জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে উপদেশ দিয়ে তার হৃদয়ে বৈরাগ্যের ভাবনা জাগ্রত করতে চেয়েছিলেন। জ্ঞান ও বৈরাগ্য হচ্ছে জীবনের চরম লক্ষ্য। জ্ঞান বিনা জড় সুখ ভোগের প্রতি অনাসক্ত হওয়া যায় না। জড় সুখ ভোগের প্রতি বিরক্ত না হলে পারমার্থিক উন্নতি সাধন করা যায় না। কর্মীরা সাধারণত জড় ইন্দ্রিয় সুখ ভোগে ব্যস্ত। সেই উদ্দেশ্য সাধনের জন্য তারা যে কোনো পাপ কর্ম করতে প্রস্তুত থাকে। পশু বলি এইরকম একটি পাপ কর্ম ছাড়া আর কিছুই না। তাই নারদ মুনি যোগ শক্তির প্রভাবে প্রাচীন বৈরসতকে সেই যজ্ঞে উৎসর্গীকৃত পশু, মৃত পশুদের দেখিয়েছিলেন। তারা অপেক্ষা করছে আপনার প্রতিশোধ নেওয়ার জন্য। বেদে মাংস কথাটির বিশ্লেষণ করে বলা হয়েছে, মাম মানে আমাকে, স মানে তুমি, আমি তোমাকে এখন খাচ্ছি, তুমি আমাকে পরে খেও, এটাই বলে লোকে মাংস খায়। তাই নারদমুনি তার যোগ প্রভাবে দেখালেন, তুমি যতগুলো পশু বধ করেছ ততজনই পশু তোমার জন্য অপেক্ষা করছে। এতে তম সম্প্রতীক্ষন্তে স্মরন্ত বৈশসম তব সম্পরেতম অয়কুটৈ ছিদন্তথিব মন্নব। এতে তাম সম্প্রতীক্ষন্তে স্মরন্ত বৈশসম তব সম্পরেতম অয়কুটৈ ছিন্দন্তথিতমন্নব। আপনি যে তাদের পীড়ন করছেন তা স্মরণ করে সমস্ত পশুরা আপনার মৃত্যুর প্রতীক্ষা করছে। আপনার মৃত্যুর পর তারা ক্রোধে উদ্দীপ্ত হবে। লৌহময় সিংহের দ্বারা আপনার দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করবে।
কর্মের প্রতিক্রিয়া। আপনি যদি কোনো লোককে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসবে। আপনি যদি তার প্রতি ক্ষুব্ধ পরায়ণ হন, সেও আপনার প্রতি ক্ষুব্ধ পরায়ণ হবে। এটা একটা লজিক বা ব্যাখ্যা বৈজ্ঞানিকরা স্বীকার করে গেছেন। Every action has an equal and opposite reaction. প্রত্যেক কর্মের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। আমাকে চিমটি কাটলে ব্যথা লাগে, তা আমি কাউকে চিমটি কাটলে তার ব্যথা লাগে কিনা? মুখে বলছি জীবকে প্রেম করো, আর জীবকে মেরে মেরে খাচ্ছি, এটা কি ধরনের প্রেম? জ্যান্ত মাছকে কড়ার গরম তেলে ফেলে দিলাম, আর সে কিরকম ছটপট করছে। তো আমাকেও গরম তেলে ভাজা হবে আমার মৃত্যুর পর, সেটা এখানে বলা আছে। তারাও আপনার মৃত্যুর পর ক্রোধে উদ্দীপ্ত হয়ে লৌহময় সিংহের দ্বারা আপনার দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করবে। আমি বলছি নাকি নারদমুনি বলছে। এবং ভাগবতমের পৃষ্ঠায় শ্লোকে, আপনি হয়তো বলবেন ব্যাখ্যায়, না, শ্লোকেই লেখা হয়েছে। অরিজিনাল যে ব্যাসদেব যে শ্লোক রচনা করেছেন তারই বর্ণনা। তাৎপর্য। নারদমুনি মহারাজ প্রাচীন বহির্সৎকে যজ্ঞে পশু হত্যার পরিণাম সম্বন্ধে বোঝাতে চেয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে যে যজ্ঞে উৎসর্গীকৃত পশুদের তৎক্ষণাৎ মনুষ্য শরীর লাভ হয়। তেমনি যুদ্ধক্ষেত্রে ন্যায্য কারণে শত্রুর সঙ্গে যুদ্ধ করে ক্ষত্রিয়ের মৃত্যু হলে স্বর্গলোকে যাবে। মনুসংহিতায় উল্লেখ করা হয়েছে যে রাজার উচিত হত্যাকারীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা, তার ফলে তাকে যেন আর পরবর্তী জীবনে তার অপরাধমূলক কাজের জন্য দুঃখ ভোগ করতে না হয়। সেই উপলব্ধির ভিত্তিতে নারদমুনি রাজাকে সাবধান করে দিয়েছেন যে যজ্ঞে রাজা যে সমস্ত পশু হত্যা করেছিলেন তারা প্রতিশোধ নেওয়ার জন্য তার মৃত্যুর প্রতীক্ষা করছে। নারদমুনি এখানে কোনো পরস্পর বিরোধী কথা বলেননি। তিনি রাজাকে বোঝাতে চেয়েছিলেন যে যজ্ঞে অত্যধিক পশুবধ অত্যন্ত বিপজ্জনক, কারণ যজ্ঞ অনুষ্ঠানে কোন রকম যদি ত্রুটি হয় তাহলে নিহত পশু মনুষ্য জীবনে উন্নতি হতে পারে না। তার ফলে যজ্ঞ অনুষ্ঠানকারীকে পশুর মৃত্যুর জন্য দায়ী হতে হয়। ঠিক যেমন একজন হত্যাকারী ব্যক্তির হত্যার জন্য দায়ী থাকে। কসাইখানে যখন পশুবধ হয় তখন ছজন মানুষ দায়ী থাকে। যে ব্যক্তি পশুবধের অনুমতি দেয়, যে ব্যক্তি হত্যা করে, যে ব্যক্তি সাহায্য করে, যে ব্যক্তি মাংস ক্রয় করে, যে রান্না করে, যে আহার করে, সকলেই হত্যাকার্যে জড়িত। নারদ মুনি এই তত্ত্বের প্রতি রাজার মনোযোগ আকর্ষণ করতে চেয়েছেন। এভাবে মুনি পশুবধ করার নিন্দা করেছেন। নয় নম্বর শ্লোক। অত্র তে কথয়িষ্যেহম ইতি সেহমো অত্র তে কথয়িষ্যে অমম ইতিহাসম পুরাতনম পুরঞ্জস্য চরিতম নিবধ গদতো মম। পুরঞ্জনস্য চরিতম নিবধ গদতো মম। তো নারদ মুনি বলছেন, এই সম্পর্কে আপনি আমি আপনাকে পুরঞ্জন নামক এক রাজার সম্বন্ধে এক প্রাচীন ইতিহাস শোনাব। আপনি দয়া করে সমাহিত চিত্তে তা শ্রবণ করুন। হ্যাঁ, নারদ মুনিও বোঝাতে গিয়ে গল্প কাহিনী কিছু হিউমার লাগিয়েছেন। মহর্ষি নারদ অন্য আরেকটি বিষয় সম্বন্ধে রাজা পুরঞ্জনের ইতিহাস বর্ণনা শুরু করেছিলেন। সেটি ছিল ভিন্নভাবে বর্ণিত রাজা প্রাচীন বহির্সতের ইতিহাস। পক্ষান্তরে বলা যায় সেটি ছিল একটা রূপক কাহিনী।
পুরঞ্জন শব্দটির অর্থ হচ্ছে যে তার দেহকে ভোগ করে। পরবর্তী অধ্যায়গুলিতে সেই কথা স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে। জড় বিষয়াসক্ত ব্যক্তিরা জড়জাগতিক কার্যকলাপের কাহিনী শুনতে চায়, তাই নারদমুনি রাজা পুরঞ্জনের কাহিনী বলতে শুরু করেছিলেন। সেই এই রাজা পুরঞ্জন হচ্ছেন মহারাজ প্রাচীন বহির্ষৎ স্বয়ং। কাহিনীটা রূপক, এই পুরঞ্জনের কাহিনী হচ্ছে রাজা প্রাচীন বহির্ষৎ স্বয়ং। নারদমুনি সরাসরি যজ্ঞে যে পশু বলি দেওয়া হয় তার নিন্দা করতে চাননি। বুদ্ধদেব কিন্তু সরাসরি পশু বলির পন্থা বিসর্জন বর্জন করেছিলেন। শ্রীল জয়দেব গোস্বামী বলেছেন, ছিন্দংসি যজ্ঞ বিদেরাহ সতীজাতম। সতীজাতম মানে বলতে বোঝায় যে বেদে পশু বলি করা অনুমোদন রয়েছে, কিন্তু বুদ্ধদেব পশু বলি বন্ধ করার জন্য সরাসরি বেদকে অস্বীকার করেন। তার ফলে বেদের অনুগামীরা বুদ্ধদেবকে স্বীকার করেন না। যেহেতু তিনি বেদের প্রামাণিকতা স্বীকার করেননি, তাই বুদ্ধদেবকে নাস্তিক রূপে চিত্রিত করা হয়েছে। দেবর্ষি নারদ কিন্তু বেদের প্রামাণিকতা অস্বীকার করতে পারেন না। তাই তিনি মহারাজ প্রাচীন বহির্ষতকে বোঝাতে চেয়েছিলেন যে কর্মকাণ্ডের পন্থা অত্যন্ত কঠিন ও বিপজ্জনক। মূর্খ মানুষেরা ইন্দ্র সুখভোগের জন্য অত্যন্ত কঠিন এই কর্মকাণ্ডের পন্থা গ্রহণ করে। কর্মকাণ্ডের পন্থা অত্যন্ত কঠিন, রাত জাগো, তারপরে আপনার চড়ক মেলাতে দেখবে কিভাবে কিভাবে মেরুদণ্ড ফুটো করে, জিহ্বা ফুটো করে, হ্যাঁ, একটা তামসিক বিচার। মূর্খ মানুষেরা ইন্দ্র সুখ ভোগের জন্য অত্যন্ত কঠিন কর্মপন্থা অবলম্বন করে। যারা ইন্দ্র সুখ ভোগের প্রতি অত্যন্ত আসক্ত তাদের বলা হয় মূঢ়। মূঢ় ব্যক্তিদের পক্ষে জীবনের চরম লক্ষ্য হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারের সময় আমরা দেখি যে মানুষের এই আন্দোলনের প্রতি খুব একটা আকৃষ্ট হয় না, কারণ তারা হচ্ছে সকাম কর্মে লিপ্ত মূঢ়ের দল। তাই বলে হয় উপদেশা হি মূর্খানাম পকপায়ন শান্তয়। মূর্খ ব্যক্তিকে যদি সৎ উপদেশ দেওয়া হয় তাহলে সেই উপ সৎ উপদেশের পরি করার সৎ ব্যবহার করার পরিবর্তে তারা ক্ষুব্ধ হয়, বিরোধী হয়। যেহেতু নারদমুনি তা খুব ভালোভাবে জানতেন, তাই রাজাকে সারা জীবনের ইতিহাসের মাধ্যমে পরোক্ষভাবে উপদেশ দিয়েছেন। সোনা অথবা হীরের নথ বা দুল পরতে হলে নাক বা কান ফুটো করতে হয়। কর্মকাণ্ডের মার্গে ইন্দ্রিয় সুখভোগের জন্য এইরকম দুঃখ কষ্ট সহ্য করা হয়। কেউ যদি ভবিষ্যতে সুখ ভোগ করতে হয় তাকে বর্তমানে কঠোর স্বীকার করতে হয়। তাই যদি ভবিষ্যতে কোটিপতি হয়ে উপভোগ করতে তাহলে অর্থ সংগ্রহ করার ব্যাপারে কঠিন পরিশ্রম করতে হয়। সেটিই হচ্ছে কর্মকাণ্ডীয়। ভক্তির শুরুতে ভগবান বলে দিলেন একটু করলেই বেশি লাভ। যেরকম দ্রৌপদী যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে যখন ভগবানের হাতে একটু রক্তক্ষরণ হয়েছিল, তখন দ্রৌপদী তার শাড়ির স্বর্ণাঁচল ছিঁড়ে ভগবানের হাতে বেঁধে দিলেন। ভগবান বললেন, তুমি এইটুকু কাপড় দান করলে আমি তোমাকে অনন্ত কাপড় প্রতিদান দেব। দিয়েছেন। তাই ভক্তি জীবনটা অনেকটা সহজ সরল, কিন্তু কর্মকাণ্ডীয় পন্থা অত্যন্ত কঠোর পরিশ্রম। যারা সেই মার্গের প্রতি আসক্ত তাদের নানা প্রকার বিপদের সম্মুখীন হতে হয়। মহারাজ প্রাচীন বয়স্ককে নারদমুনি বোঝাতে চেয়েছিলেন সকাম কর্মে যুক্ত হতে হলে কিভাবে কঠোর দুঃখ দুর্দশা ভোগ করতে হয়। যারা জড়জাগতিক কার্যকলাপের প্রতি আসক্ত তাদের বলা হয় বিষয়ী। বিষয়ীর অর্থ হচ্ছে বিষয়ের ভোক্তা, এবং তারা কেবল আহার, নিদ্রা, ভয়, মৈথুন কার্যে লিপ্ত। নারদমুনি পরোক্ষভাবে মহারাজ পুরঞ্জনের কাহিনী মাধ্যমে বুঝিয়েছেন যে আহার, নিদ্রা, ভয় ও মৈথুনের পন্থা অত্যন্ত ক্লেশদায়ক ও বিপজ্জনক। ইতিহাসম পুরাতনম শব্দ দুটি ইঙ্গিত করে যে জীব যদিও জড়দেহে বাস করে, জড়দেহে জীবের ইতিহাস অত্যন্ত প্রাচীন। সেই সম্পর্কে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন, অনাদি কর্ম ফলে পড়ি ভবার নবজলে, তরিবারে না দেখি উপায়। প্রতিটি জীবই জড়জগতে তার পূর্বকৃত কর্মফলে দুঃখ কষ্ট ভোগ করছে। তাই সকলের একটি অতি প্রাচীন ইতিহাস রয়েছে। মূর্খ জড় বৈজ্ঞানিকরা তাদের মন গড়া বিবর্তনবাদ সৃষ্টি করছে, যা কেবল জড় শরীর সম্পর্কেই, কেবল তা প্রকৃত ক্রমবিবর্তন নয়। প্রকৃত ক্রমবিবর্তন হচ্ছে জীবের ইতিহাস, যাকে বলা হয় পুনর্জন বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ দেহের উপরে যে বাস করে। নারদমুনি বিবর্তনবাদের বিজ্ঞ ব্যক্তিদের উপলব্ধির জন্য ভিন্নভাবে বিশ্লেষণ করবেন। তো যাই হোক, এই কর্মকাণ্ডী পরায়ণ পুরঞ্জনের কাহিনী ভগবান শোনাবেন, আমরা পরবর্তী ক্লাসে বা কালকের ক্লাসে শুনব। আমরা বিন কাম্যবনে, বৃন্দাবনে কাম্যবনে আরো কিছু দর্শন বাকি থেকে গেছে।
আজকে যতটা হয় এটা কমপ্লিট করে দেব। আমাদের কাম্য বন, তত কাম বনম রাজন যত্র বাল্যে স্থিতা ভবান স্নানমাত্রেন সর্বেষাম সর্বকাম ফলপ্রদ। এই কামবনে এলে সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যায়। তা আমরা কামবনে ভোজন থালি, লোকলোকি কুণ্ড, পিছলিনী শিলা, বিমলা কুণ্ড আদি আলোচনা করেছি। এখন বিশেষ দর্শনীয় হচ্ছে গোবিন্দ দেবের মন্দির এবং বৃন্দা দেবীর মন্দির। বৃন্দাবন থেকে যবন কালা পাহাড়ের আক্রমণে পূজারীরা মন্দিরের বিগ্রহকে স্থানান্তরিত করেন জয়পুরে। জয়পুরে যাওয়ার পথে প্রথম দিন তারা রাধাকুণ্ডে ছিলেন, মানে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বৃন্দাবন থেকে এই যে সমস্ত বিগ্রহ গোস্বামীরা প্রকট করেছিলেন, গোবিন্দদেব, মদনমোহন, গোপীনাথ, রাধা দামোদর, রাধা শ্যামসুন্দর, আর সমস্ত বিগ্রহকে নিয়ে প্রথম দিন তারা রাধাকুণ্ডে ছিলেন। পরের দিন রাধাকুণ্ড থেকে হেঁটে হেঁটে কামবনে গেছেন। কামবনে রাত্রি নিবাস করেছেন, ভগবানের ভোগ রাগ হয়েছে, আরতি হয়েছে, ভগবানকে বিশ্রাম দিয়েছেন। সকালবেলা উঠে আরতি করে বেরিয়ে যাবেন, বৃন্দা দেবী উঠলেন না, বৃন্দা দেবীর বিগ্রহ থেকে গেছে। স্বপ্নাদেশ দিয়ে রাজাকে বললেন, আমাকে বৃন্দাবন ছাড়া করিও না, আমি বৃন্দাবন থাকবো, বৃন্দাবন থেকে যাব না। সেই বৃন্দা দেবীর অরিজিনাল বিগ্রহ এখন কামবনে বৃন্দাবন। বলছেন, ব্রহ্মকুণ্ড হইতে বৃন্দা দেবী উঠিলা, এবে কাম্য বন যে হো।